সম্মানিত দর্শকবৃন্দ, মানুষের প্রতিটি কাজ, প্রতিটি কর্ম নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত হচ্ছে ইচ্ছা, ইরাদাতুল কলব, মাইলানুল কলব। বুখারী শরীফের প্রথম হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি মানুষের কর্ম নিয়তের উপরে নির্ভর করে। তাই কোনো নেতা নেত্রী, কোনো অভিভাবক অথবা কোনো সমাজপতি, কোনো নেতৃত্বদানকারী ব্যক্তি যেইভাবে তার পরিবার, তার দেশ, তার সমাজকে পরিচালনা বা পরিচালিত করতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেইভাবেই পরিচালিত করেন। নিয়ত তার যেভাবে, কর্মফল সেইভাবেই অর্জন হবে। এই জন্য আবু দাউদ শরীফের 2932 নম্বর হাদিস, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। ক্বালাত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা আরাদাল্লাহু বিল আমিরি খাইরান, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আমিরের কল্যাণ করতে চান, কল্যাণ কামনা করেন, তখন জাআলা লাহু ওয়াজিরা সিদকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটি সৎ ন্যায়পরায়ণ একজন উজিরের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এছাড়া ইন নাসিয়া যাক্কারাহু, এতে যদি আমির অথবা নেতা নেত্রী যদি ভালো কাজটি করতে ভুলে যায়, যাক্কারাহু, ওই উজির, ওই পরামর্শদাতা, ওই উপদেষ্টা তাকে সেই কথাটি স্মরণ করিয়ে দেয়। ওয়া ইন যাকারা আনাহু, শুধু স্মরণ করে না, ওই সৎ যোগ্য উজির তাকে ওই কাজে সহযোগিতা করে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেছেন, ওয়াইজা আরাদা বিহি গায়রা যালিকা জাআলা লাহু ওয়াজিরা সুইন। নবীজি বলেছেন, ওয়াইজা আরাদা বিহি গায়রা, যদি ওই নেতা নেত্রী তার দেশ এবং জাতির যদি অকল্যাণ চান বা পদভ্রষ্ট করতে চান, গোমরাহ করতে চান বা অন্য পন্থা অবলম্বন করতে চান, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে সেরকম একজন মিথ্যাবাদী ওয়াজিরা সুইন, একজন গুমরাহ উজিরের ব্যবস্থা করে দেন। এতে কি হয়? ইন নাসিয়া লাম ইউযাক্কির, যদি সে ভুলে যায়, লাম ইউযাক্কির, ওই ভালো কাজটিকেও সেই উজির আর তাকে স্মরণ করে দেয় না। শুধু স্মরণ নয়, ওই উজির তাকে লাম ইউআনাহু, তাকে ভালো কাজ করার জন্য সহযোগিতা করে না। ভালো কাজের স্মরণ করিয়ে তো দেই না, এবং ভালো কাজ করার জন্যে তাকে সহযোগিতা করে না। তাহলে কি হয়? ওই নেতা, ওই নেত্রীর কারণে দেশ, জাতি, সমাজ পথভ্রষ্ট হয়, গোমরা হয়ে যায়, আপনার বিপদে আপতিত হয়, ওই দেশ ও জাতির মাঝে কুলাঙ্গার সৃষ্টি হয়, নীতি নৈতিকতা হারিয়ে যায়, সমাজ থেকে সৎ যোগ্য নেতৃত্ব চলে যায়, শান্তি উঠে যায়, আল্লাহর রহমত থেকে এই জাতি বঞ্চিত হয়। যারা দেশ ও জাতির অভিভাবকত্ব গ্রহণ করেছেন, প্রত্যেককে যেন দেশ ও জাতিকে সুশৃঙ্খল সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে দিতে পারে, নীতি নৈতিকতা শিক্ষা দিতে পারে, সৎ ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, সেই তৌফিক যেন দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।